আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারে সবাই ভালো আছে, আর আমি এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। Akhir Songsar channel থেকে আমি আখি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই তো আমার এই ঝুমকু জবা গাছটা আপনারা সবাই চিনেন, আমার ঘরের সামনে যে জবা গাছটা, বর্তমানে এই জবা গাছটা কিন্তু আর নেই, কেটে ফেলা হয়েছে। কারণ হচ্ছে স্বাধীনের বাবা বলতেছে ফুল গাছ কেটে ফেলার জন্য, সেজন্য আর কি কেটে ফেলা হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই কিন্তু আমার ফুল গাছটাকে অনেক ভালোবাসতেন, অনেক আপনাদের সাথে এই ফুল গাছটা শেয়ার করেছি। তো আর পারবো না আর কি শেয়ার করতে, যেহেতু কেটে ফেলা হয়েছে। স্বাধীনের বাবা বলতেছিল যে এখান থেকে কেটে হচ্ছে অন্য কোথাও নিয়ে লাগিয়ে রাখো, স্বাধীন হচ্ছে আর লাগায় নাই, ও সবগুলো কেটে আর কি ফেলে দিয়েছে। অনেকগুলো কলবও কিন্তু দেওয়া হয়েছিল গাছে অন্য জায়গায় লাগানোর জন্য, তাও স্বাধীন রাখে না, সব কেটে ফেলছে। আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা কিনা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এখন আমি হচ্ছে বাঙ্গি ছিলে নিচ্ছি। সকালবেলা বাজার থেকে বাঙ্গি আনা হয়েছিল, তো সেই বাঙ্গিটা আর কি ছিলে নিচ্ছি খাওয়ার জন্য। এত বড় একটা বাঙ্গি স্বাধীনের বাবা হচ্ছে 30 টাকা দিয়ে আনছে। আর আমি যদি বাজার থেকে কিনে আনতে যেতাম তাহলে হচ্ছে এটা আমার কাছ থেকে 50 টাকার বেশি রাখতো আর কি। এরকম আর কি, আমি বাজারে গেলে সব কিছু কিনতে যেয়ে কিন্তু ঠকে যাই। আর স্বাধীনের বাবাই তো এত বড় একটা বাঙ্গি আর কি 30 টাকা দিয়ে নিয়ে আসছে। আর বাঙ্গিটা কিন্তু খাইতে অনেকটা মজা ছিল। এটা হচ্ছে দেশি বাঙ্গি, আমাদের বাড়ির আশেপাশে আর কি বোনা হয়, তো সেখান থেকে বাজারে নিয়ে বিক্রি করা হয় সেই বাঙ্গিগুলো আর কি। মানে লাল মাটির বাঙ্গি, এটা কিন্তু খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা। তো যাই হোক, বাঙ্গিটা আমি ভালো করে ছিলে নিলাম। আর তো দেখেন কত সুন্দর একদম ফেটে ফেটে গেছে, খাইতেও কিন্তু অনেক মজা ছিল। আর বাঙ্গি খাইতে কে কে পছন্দ করেন সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখেন কত সুন্দর ভিতরে বালি বালি ছিল, আর বাঙ্গিটা খাইতেও অনেক মজা ছিল। তো যাই হোক, বাঙ্গিটা খাওয়া দাওয়া শেষ করে নিলাম আমরা সবাই মিলে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর একটি কথা, অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় আল্লাহ তাআলার নিয়ামত। আমি যখন অসুস্থ থাকি না, তখন আমার মনে হয় কি আমি এরকম হয়েছি যে আর মনে হয় বাঁচবো না, আল্লাহ তাআলা আমাকে আবারও সুস্থ করে দেন, তখন আমার অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি অনেকটা আগের চাইতে সুস্থ আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবার জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জীবন যেন সুন্দরভাবে কাটে, এটাই আর কি আল্লাহর কাছে প্রার্থনা করি। তো যা এখন হচ্ছে আমি দুপুরে রান্না করব, সেজন্যই তো শিং মাছ কেটে নিয়েছে। আর এখন সুন্দর করে ডুংরা পাতা দিয়ে আর কি মানে খুঁচে নিচ্ছে আর কি। ডুংরা পাতা দিয়ে মাছ ধুলে না শিং মাছ অনেক সুন্দর পরিষ্কার হয়। তো দেখেন কত সুন্দর চকচকে হয়ে গেছে মাছগুলা। আর আমি যেহেতু অসুস্থ সেজন্য আর কি শিং মাছ মানে ভালো কিছু আনার চেষ্টা করে স্বাধীনের বাবা, যেহেতু আমার শরীর অসুস্থ যেন ভালো মন্দ কিছু খেয়ে আর কি যেন সুস্থ থাকতে পারি সেটাই আর কি। আমি কি খেলে সুস্থ থাকবো, কি আমার কাছে পছন্দ সেটাই আনার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমি ভালো একজন সহধর্মিণী পেয়েছি যে কিনা আমার অনেকটাই খেয়াল রাখে। উনি হচ্ছে দীর্ঘ 7 বৎসর পর দেশে আসছে 3 মাসের ছুটিতে, আর আমি কিন্তু 1 মাস যাবতীয় অসুস্থ, তারপরেও কিন্তু উনি কোনো রকম বিরক্ত হয় না যে এতদিন পরে দেশে আসলাম আর তুমি অসুস্থ হয়ে পড়েছো আর এখন তোমার সেবা করতে হচ্ছে আমার, এরকম কোনো কিছুই বিরক্ত হয় না। তো যাই হোক, আমি কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো একজন মানুষ আর কি জুটিয়ে দিয়েছেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে শিং মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু শিং মাছটা ঝোল করে রান্না করব। আর শিং মাছ মানে ঝোল করে আর কি রান্না করে খাইলে নাকি বেশি উপকার, সেজন্য আর কি ঝোল করে রান্না করব। আর এই শিং মাছগুলো হচ্ছে আমাদের বিলের মাছ আর কি, দেশি মাছ। আর এই মাছটার এমনিতে স্বাদ অনেক বেশি, এটা কিন্তু কোনো পুকুরের চাষ করা মাছ না, মানে বিলের মাছ, খাইতে কিন্তু অনেক মজা। অনেকগুলা মাছ আনা হয়েছিল আর এরকম করে কিন্তু ঝোল করে রান্না করে আমি খেয়েছি, আমি যেহেতু অসুস্থ সেই জন্যই। তো শিং মাছ কিন্তু অনেক উপকার, খাওয়ার স্বাস্থ্যের পক্ষেও আর কি অনেক ভালো। আর দেশি মাছ বলে তো মজাই কিন্তু অন্যরকমই। তো দেখেন আমি কিন্তু রান্না করে নিয়েছি, দেখতেও যতটা সুন্দর হয়েছিল শিং মাছের ঝোল, আর খাইতে কিন্তু ততটাই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর রান্না বান্না শেষ করে আমি হচ্ছে স্বাধীনের বাবাকে আর কি খাইতে দিতেছি। স্বাধীনের বাবা হচ্ছে খেয়ে নেবে, আমিও আর কি খেয়ে নেবো, ওনাকে আগে খাইতে দিয়ে তারপরে হচ্ছে আমিও খেয়ে নেব। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানালে কিন্তু অনেকটাই আমার কাছে ভালো লাগবো। এদিকে হচ্ছে বিকেলবেলা আর কি স্বাধীনের বাবা কালিয়াকুর বাজারে গিয়েছিল আমার জন্য ফল আনার জন্য। শুধু ফল আনার জন্যই কিন্তু গেছে, অন্য কোনো কাজে যায় নাই। বলতেছে তোমার জন্য কিছু ফল নিয়ে আসি, তোমার শরীর যেহেতু অনেকটাই দুর্বল। তো এদিকে অনেকগুলো ফল নিয়ে আসছে। তো দেখেন একটা আনার আনছে, এই আনারটা নাকি 160 টাকা নিয়েছে। আর 1 কেজি আপেল আনছে, আর 1 কেজি হচ্ছে মালটা নিয়ে আসছে, আর কলা নিয়ে আসছে আর কি। আমার কাছে তো মনে হয় যে প্রতিটা স্বামী চায় তার স্ত্রী যেন ভালো থাকে, সুখে থাকে, সুন্দর থাকে, সেটা মানে সব স্বামীরাই চায়। যেহেতু আমার স্বামী প্রবাসে থাকে, সে কিন্তু আমার জন্য অনেক মায়া করে, অনেক মহব্বত করে। আর দেশে এসে যখন দেখছে যে আমি অসুস্থ, সে কিন্তু অনেকটা মানে অস্থির হয়ে গেছে যে কি খেলে কি করলে আমি সুস্থ হবে, সেটাই সে করার চেষ্টা করতেছে। আর এগুলো হচ্ছে সাবুদানা। সাবুদানা খেলেও নাকি শরীরে অনেকটা শক্তি পাওয়া যায়, সেই জন্য আর কি সাবুদানা আনছি। এর আগেও আনছিল, সেগুলো শেষ হয়ে গেছে, তো আবারও নিয়ে আসছে। আর নিয়ে আসে তো ইসবগুলের ভুসি আর হচ্ছে তুকমা, এটা দিয়ে হচ্ছে সকালবেলা আর কি খালি পেটে শরবত খাইতে হয়। আর নিয়ে আসে তো কাগজি লেবু। কাগজি লেবু দিয়ে হচ্ছে আমার দিনে 2-3 বার আর কি শরবত খাইতে হয়, সেই জন্য কাগজি লেবু নিয়ে আসছে। আর এই তো দেখেন অনেকগুলো কাগজি লেবু নিয়ে আসছে। আর কাগজি লেবুর কিন্তু অনেকটাই দাম, অন্যান্য লেবুর চাইতে কিন্তু কাগজি লেবুটাই অনেকটা দাম থাকে। সে তারপরেও ডাক্তার যেহেতু বলছে, তো উনি প্রতিদিনই হচ্ছে আমাকে শরবত বানিয়ে দেয় কাগজি লেবু দিয়ে। আর এই তো দেখাইতেছে যে দেখো লেবুগুলা কতটাই তরতাজা, একদম ফ্রেশ লেবু।
আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এদিকে কিন্তু একটা ব্রয়লার মুরগিও নিয়ে আইছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।